Shakib Khan আপনার দুইটা জিনিস দেখবেন সিনেমার ভিতরে, মনেই হবে না যে Shakib Khan বাংলাদেশের স্টার। কারণ এমন একটা গল্পের সিনেমা যেখানে হাফ টাইমে দেখাইছে কি প্রেমের সিনেমা, ঠিক আছে, ফুল প্রেম, একটা স্বামীর সাথে একটা স্ত্রীর যেরকম ভালো সম্পর্ক, ওই সিনেমার ভিতরে এইটাই দেখছি আমরা। আর মূলত Shakib Khan এর শেষ টাইমটা একদম ভাই সেই ভাই একদম বলার মতন না। সেই সময় দেখলাম সাইকোর সাইকো দ্বারা একটা সিনেমা, মানে একদম শেষ পর্যায়টা একদম ধামাকা ছিল ভাই, কারণ এটা আশাই কেউ করছিল না। আমরা টিজারে দেখছিলাম দরদের যে নায়িকা বলছে আমার সারপ্রাইজকে তুমি খুন করেছো। আসলে এইটা হলো কি, সারপ্রাইজ হলো একজন সুপারস্টার, মানে ছবির ভিতরে এইটাই দেখাইছে। তো সারপ্রাইজ একটা সুপারস্টার, মানে Shakib Khan এর যে বউ তার খুব ফ্যান। তো এই এখান থেকে যেদিন দেখা হয়েছে তা সেদিন তাকে একটা মিষ্টি খাওয়াইছে। তো ওই মিষ্টি খাওয়ানোর পরে হইলো কি, ওই মিষ্টি খাওয়ানোর পরে হইলো সে মার্ডার মার্ডার হয়ে গেছে। তো ওটার ভিতরে ইনভেস্টিগেশন করে দেখা গেছে যে একটা বিষ দেওয়া হয়েছে। ওটা আসলে যে মিষ্টির ভিতরে নাকি ওই তার সহকর্মীর পানির ভিতরে না কির ভিতরে, এইটা আসলে এখন পর্যন্ত একটা টুইস্ট হিসেবেই রয়েছে। হ্যাঁ, সিনেমার ভিতরে এটার ব্যাখ্যা হয় নাই, এটা খুব আফসোস।
তো এর থেকে এই জিনিস থেকে বলা যায় যে দরদ সিনেমা টু আসতে পারে বা এরকম কিছু ধামাকা এটার মধ্যেই রয়েছে।
দরদ টু এটা আশা করা যায়, কারণ anonno_mamun এর ট্যালেন্ট আছে বলতে গেলে। কারণ এই সিনেমার যে ইনভেস্টিগেশনের একটা চমক রাখছে, ঠিক আছে, যেখানে মিষ্টি তো মানে বিষ আছে নাকি পানিতে বিষ আছে নাকি কোনানে যে বিষটা আছে উনি ঠিক ইয়াটা রাখে নাই, চমক দেওয়ার জন্যই হয়তো বা একটা প্ল্যানিং আছে দরদ টু হতে পারে।
বা ওই ক্ষেত্রে যে আপনি আপনি কি মনে করছেন মিষ্টি না পানি, আপনার কাছে কি মনে ধরা পড়ছে কিনা, মানে মনে করতে পারেন কি হতে পারে, মানে ওটা কোনটার মধ্যে বেশি রয়েছে?
বিষ আমার মতো মনে হয় Shakib Khan এর মিষ্টির ভিতরে, কারণ সেটা একদিক দিয়ে আবার তিনি আবার একটা খোলাও করে দিয়েছে, ঠিক আছে। যে সময় Shakib Khan এর বউ মারা যায় বা একটা আত্মহত্যা করে, তার নায়ক মারা গেছে, তার বউ মানে এই ঈদে আত্মহত্যা করে, তার ভিতরে দেখা যায় তার সাইকোর ভিতরে তিনি শেষ সময় পুলিশের সামনে সিলিন্ডার করার সময় বলছে যে একটা এমন একটা ই আছে, মেডিসিন আছে, ঠিক আছে, ওই মেজি ওই মেডিসিনটা খাওয়ার পরে মানে ওই মিষ্টির ভিতরে সেই মেডিসিনটা মিশিয়ে দিছিল। তো নায়ক এই জন্যই মারা গেছে, ঠিক আছে, নায়কের মারা যাওয়ার এই কারণটা। মূলত Shakib Khan খুব হিংসা করছিল তার বউ মানে তাকে ছাড়া অন্য একজন পুরস্কারকে মানে এতটা ভালোবাসে, এতটা ইয়া রেসপেক্ট করে, মানে এইটা তার সহ্য হচ্ছে না। আমার কাছে এটি মনে হচ্ছে সিনেমার টুইস্টটা এই জায়গায় দেখবেন, ঠিক আছে। আর হইলো দ্বিতীয় হলো anonno_mamun এর ট্যালেন্ট বলতে গেলে খুব ভালো পরিচালক, তার সিনেমাটা এইভাবেই আসলে তিনি টুইস্ট আনবে। দরদ
তুফান থেকে দরদের মধ্যে মানে কি পার্থক্য বা কি রয়েছে বা কত দিতে চান আপনি?
দর না দরদের দরদের সাথে তুফানের কোনো মিল পাচ্ছি না। কারণ দরদ, আপনি যদি দরদ আর তুফান অ্যাডজাস্ট করেন, দরদ হলো একটা প্রেমের সাইকো সিনেমা, আর হলো তুফান হলো আপনার একটা গ্যাংস্টার movie, যেখানে Shakib Khan এর অ্যাক্টিং বল বলেন বা বিভিন্ন ধরনের একটা ইয়া বলেন, তার স্টারডাম তিনি মিটিয়ে জিটিয়ে তার ভিতরে যত অভিনয়ের ভালো ইয়াটা ছিল তিনি তুফানে দিয়েছে, এইটুকুই। আর যদি আপনি দেখেন, আমি একজন Shakib Khan এর ভক্ত হিসেবে না, একজন সিনেমার অডিয়েন্স হিসেবে মনে করি Shakib Khan এর সিনেমার দরদ টু আসতে পারে, দরদ টু এর জন্য আশাবাদী। কারণ দরদ টু হলে আমাদের একটা সাকিবিয়ান যারা আছে, মানে Shakib Khan এর ভক্তদের হয়তো বা সাকিবিয়ান বলে, এটা আমার কাছে একটু মজা লাগে, ঠিক আছে। কারণ